নমস্কার, আমি শাশ্বতী, সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। এটা কয়েকটা ছবি যাচ্ছে, আমার শাশুড়ি অসুস্থ, তো দেখতে এসেছিলো আর কি আমার দিদি, তার ছেলে, ছেলের বউ, ওরা সব এসেছিলো, সেই সব ছবিগুলো রয়েছে। এটা শনিবার দিনের। আর আজকে আমি রান্না করছিলাম একটু লোটে মাছের ওই এক মাখা মাখা মতন, তো সেই সব ছবিগুলো। এখন তো আমি ভিডিও দিতে পারছি না, ভিডিও দিতে গেলে যেটুকু একটু চিন্তাভাবনা করতে হয় সেটুকুনও করার মতন অবকাশ পাচ্ছি না। এই যে লোটে মাছগুলোকে আমি ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি যাতে জলটা ঝরে যায়। তারপরে একটু ক্যাপসিকাম বেটে নিলাম, আর একটু আদা, একটু রসুন, এগুলোকে সব বেটে নিয়েছি। আমরা শুকনো লঙ্কার ঝাল খেতে পারি না, কাঁচা লঙ্কা দিই, সে কাঁচা লঙ্কা। আর তারপরে জলটা ঝরে যাওয়ার পরে একটু বেসন আর একটু রসুন বাটা ওটা মাখিয়ে নিয়েছি। বেসনটা মানে জলটা না ঝরলে এটা লেগে লেগে যায়, তাই জন্য বেশ অনেকক্ষণ রেখে দিয়েছিলাম জল ঝরার জন্য। তো ওইটা বেসনটা মাখিয়ে নিলাম। এগুলো সব কিছু জোগাড় করে নিয়েছি। পেঁয়াজ কুচি দেবো, টমেটো সস, টমেটো নেই তাই টমেটো সস দেবো। প্রথমে আমি মানে মাছগুলোকে ভেজে নেব। ভেজে নিয়ে মানে পিস পিস করে, এটা এমনি ভাজাও খাওয়া যায়, এটা ঝোলে না দিলেও চলে। এই ভাজাগুলো খেতেও খুবই ভালো লাগে। তো ভাবলাম যে একটুখানি মাখা মাখা করে ঝোল করি, এমনিতে খুব পাতলা পেঁয়াজ কুচি দিয়ে ঝোল করি আর লোটে মাছের ঝুড়ো করি। আমার ছেলে ঝুড়োটা খেতে ভালোবাসে না, ও ঝোলটা খেতে ভালোবাসে, তাই ঝোলটা করি পাতলা করে পেঁয়াজ কুচি দিয়ে, জিরে ধনে বাটা, একটু রসুন বাটা আর ওটাকে কি বলে ধনে পাতা দিয়ে করি। তো আজকে ভাবলাম এটা মানে ভেজে নিয়ে মাখা মাখা করে করব, ঝুড়ো করব না। ঝুড়োটা তো একেবারেই মাখা মাখা হয়, তো এটাতে একটু কাই থাকবে। তো এই যেগুলোকে আমি ভেজে নিচ্ছি। আর এক হাতে আমার ফোনটা, বাঁ হাতে ফোনটা ধরা রয়েছে, ডান হাতে এটা রয়েছে। এটা তুলতে গিয়ে যা অসুবিধা হচ্ছে না, মানে আমি যে মানে তুলবো একদম কড়াইয়ের শেষ প্রান্তে চলে যাচ্ছে, তুলতে আর পারছি না, এই যে তোলা মুশকিল হয়ে যাচ্ছিলো। তো আমার পাশে দাঁড়িয়েছিল আমার শাশুড়িকে যে দেখাশোনা করে সেই দিদি, তো বলছে দাঁড়া থালা করে তুললাম, না দাঁড়াও আমি চেষ্টা করি তুলে নিই, করে তারপরে তুলে নিলাম। তো এগুলো সব মানে একসাথে ভাজা হয়ে যাওয়ার পরে যেটা করলে, এই ভাজাগুলো সব হয়ে গেছে। এবারে আমি পেঁয়াজটাকে একটুখানি ভেজে নেব। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে তারপরে এই মাছগুলো ভেজেছি না, সে কালো কালো কিছু রয়ে গেছে। এই পেঁয়াজটা ভেজে নিয়ে তারপরে ক্যাপসিকাম বাটাটা, আদা বাটা, রসুন বাটা একটা একটা করে দিয়ে দেবো। আর এখানে একটু ওই গরম মশলা নিয়েছি, লবঙ্গ, এলাচ আর দারচিনি গুঁড়ো কেনা আছে, যখন নামাবো তখন ওটা মিশিয়ে দেবো। এটা হচ্ছে একটু দই, দইটাকে মানে ওই মশলাটা ভাজা হয়ে গেলে তারপরে দইটা ফেটিয়ে ওটা দিয়ে দিচ্ছি। এবার ওটা যখন ফুটবে, ফুটে নিয়ে মানে মাছ ওটা তো ভাজাই আছে, ওটাকে মানে মশলাটা হয়ে গেলে পুরো ওই ঝোলটা তৈরি হয়ে গেলে ওটা ফেলে দিয়ে 2-3 মিনিট রেখে একটু কাঁচা লঙ্কা ফেলে দিয়ে উঠিয়ে নেব। তো ভালোই হয়েছিল খেতে।